ওগুলিতে সুন্দর কথা বলতে এটা হয় না সুন্দর কথা হলো একটা সুন্দর গুছিয়ে নিতে পারে অনেক কথা মানে সুন্দর কথা বলতে মিলাদ মানে না তাদের স্ত্রী তালাক গায়ে জোরে কথা বলা গায়ে জোরে কথা বলা মিলাদ যারা পড়ে না তাদের স্ত্রী হলে কি অবস্থা আবু হানিফার কি অবস্থা মা আলির আহমদ কি অবস্থা হ্যাঁ যুগ যুগ সপ্ত তুলে গেছে ভালো আছে নাকি আরবি তো বলা হয় আরবিতে একটা প্রভাব আছে রামাতনি বিদায় ওর দোষ আমার উপর দিয়ে এসে আসতে করে পালিয়ে গেল মানে দোষটা ওর আমার উপর দিয়ে চালাই দিছে ওরা যারা বেদাত করে মিলার দামে বেদাত করে রসুলের সুপারিশ পাবে না সত্য না হাদিস আপনি জানেন না তারা আপনার কি নতুন করে দিনে ঢুকাইছে মিলাদ যারা ঢুকাইবে ওরা বেদাতি লিপ্ত রয়েছে মনে রাখবেন এরা বেদাত করতেছে কারণ এই মিলাদ সর্বসম্মত উম্মতের সবাই জানে যে উম্ম এটা চতুর্থ শতাব্দীর পরে এসে যোগ হয়েছে তো এর আগে যারা ছিল তাদের বকি সব তালাক আল্লাহ বলে মিলাদ পড়ে মানে কথা ওই মিলাদ একটা শব্দ একটা পাইলে হ্যাঁ ওয়া আলিয়া ইয়মা বলিদা ইয়মা আমু তো ইয়মা ও বাসু হাইয়া এটা দিয়ে দলিল দিতে আছে এরকম দলিল দিলে ইবলিস আমার নাম তো কোরআনে আসছে আমার এবাদ করো এটা তোর ঘুমিয়ে দেবে দলিল এমনি না দলিল না এগুলো হচ্ছে দলাল এসব এইভাবে দলিল দেওয়ার নাম দলাল কারণ দলিল দিতে হলে আপনাকে দেখাতে হবে যে সালফে সালহীন এটা দিয়ে কথা বুঝছে এটা দিয়ে কথা বুঝছে কোনো এটা করছে একদিন দেখা দিব আপনাকে কোনো কিতাব থেকে কাদের কিতাব থেকে তৃতীয় শতাব্দী পর্যন্ত এর পরে বানালি হইব না অর্থাৎ তিনশো হিজি পর্যন্ত ইমাহুল তবকে বলা হয় খা তেমাতুল মহাদ ইমায় ইবুলজার তবাই রহমতুল্লাহ বলা হয় খাতুল এবং তাকে বলা হয় খা তোমাতুল মাহদিহীন এবং খা তেমাতুল তিনি মুস্তাহিদিন তাকে বলা হয় ওনার ফলে মুস্তাহিদ কেউ বলে দাবি করতে পারেনি এত বড় আলম আসে নাই উনাদের যুগ পর্যন্ত যারা তাফসির করেছে হাদিস লিখেছে যারা তারা কেউ আসসালাম আল ইম উলিদা এটা তারা কেউ ইম উলিদ তো ইম আমু তো ইম উবাস হাইয়া এটা তারা কেউ দলিল দেয় নাই যে বিলাত পড়ার কথা এটা পরবর্তী বানাইছে বানায় দলিল খোঁজে বেদাতিদের কাজে হলে একটা জিনিস বানাবে বানায় দলিল খুঁজে লাগবে আগে নিজে বানাই ফেলবে আর সুন্নার আহলু সুন্নাতের কাজ হচ্ছে রসুল কি বলেছেন সেটা আমল করবে আর এরা কিছু বানাইয়া দলিল খোঁজে কত পার্থক্য দিনের মধ্যে তো এই আব্বাসী আর লোকের লোকদের এই সমস্ত আব্বাসী নাম দিয়ে কিছু আব্বাসী আর কিছু আব্বাসী নাম দিছে কিছু আব্বাসী নাম দিছে কি হিসাবে না আব্বাস না কোন হিসাবে এগুলো তাকে জিজ্ঞাসা করা দরকার রসনের বংশ আবাসে এদিকে খুশি বেরতাম দেখাতে পারতাম